নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে একটি আপডেট উঠে এসেছে। ডিএ মামলায় এবার চাপের মুখে রাজ্য, সুপ্রিম কোর্টে বিচারাধীন মামলার বড় আপডেট। পুরো বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তার আগে বন্ধুদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন এই ধরনের পরবর্তী ডিএ সম্পর্কিত ছোট বড় আপডেট সবার আগে পেতে। সুপ্রিম কোর্টে বিচারাধীন ডিএ মামলায় বড় খবর সামনে এসেছে। ডিএ মামলায় একটি বড় আপডেট বেরিয়ে এসেছে বন্ধুরা। একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে যে বিজেপি মহার্ঘ ভাতার জন্য আইনি লড়াইয়ে নামতে চলেছে। মহার্ঘ ভাতার বকেয়া সংক্রান্ত মামলার শুনানি সুপ্রিম কোর্টে বেশ কয়েকবার পিছিয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি মামলার দ্রুত শুনানির জন্য আবেদনও করা হয়, কিন্তু এই আবেদনও খারিজ হয়ে যায়। আগামী বছর 2024-এর ফেব্রুয়ারি মাসে ফের ডিএ মামলার শুনানি হওয়ার কথা। এই পরিস্থিতিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে ডিএ মামলার শুনানির দিন বিজেপির পক্ষ থেকে সুপ্রিম কোর্টে দুই সিনিয়র আইনজীবী উপস্থিত থাকবেন। শুভেন্দু অধিকারী বলেছেন, ডিএ নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চ যে আন্দোলন করছে সেখানে আমাকে ডাকা হয়েছিল, আমি যেতে পারিনি, তবে আমাদের তরফে রুদ্রনীল ঘোষ গিয়েছিলেন। তারা মাঠে ময়দানে লড়েছেন। নন্দীগ্রামের বিধায়ক আরও বলেন, আমাদের সরকারি কর্মচারী পরিষদও সুপ্রিম কোর্টে লড়ছে। আমাদের পক্ষ থেকে দুজন সিনিয়র আইনজীবী সেদিন উপস্থিত থাকবেন। রাজ্য সরকার বারবার সিনিয়র আইনজীবীদের দাঁড় করিয়ে শুনানির তারিখ পিছিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কারণ সেটা সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত। প্রসঙ্গত, 20 মে 2022 হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ 3 মাসের মধ্যে পরিশোধ করে দিতে হবে। এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেই রিভিউ পিটিশন দাখিল করা হয়েছিল, তবে এটা খারিজ করা হয়েছিল। ইতিমধ্যে 3টি রাজ্য সরকারি কর্মচারী ইউনিয়ন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করেছে। এরই মধ্যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা 6% ডিএ পাচ্ছেন, একই সময়ে 46% ডিএ পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। আগামী ডিএ মামলার শুনানির দিনে এবার রাজ্য সরকারের মতো সিনিয়র আইনজীবী সংগ্রামী যৌথ মঞ্চের হয়ে বিজেপির পক্ষ থেকেও দুজনের আইনজীবী থাকার কথা। এখন দেখার এটাই যে পরবর্তী ডিএর শুনানির দিনে সুপ্রিম কোর্ট কী রায় দেয়।